মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নিজ বিধানসভা এলাকায় প্রথম এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা জ্ঞাপন করলেন ত্রিপুরা মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। এতে খুশি পড়ুয়ারাও। নিজ বিধানসভা এলাকায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম এবং দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ সংবর্ধনা প্রদান করলেন ত্রিপুরার মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। সদ্য প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল। এতে ফটিকরায় বিধানসভা এলাকার বেশ কিছু ছাত্রছাত্রী সফলভাবে উত্তীর্ণ হয়েছে পরীক্ষায়। যারা প্রথম এবং দ্বিতীয় স্থান দখল করে সেই সমস্ত পড়ুয়াদের নিজ উদ্যোগে সংবর্ধিত করলেন মন্ত্রী। এদিন স্থানীয় নজরুল কলাকেন্দ্রে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার প্রায় ছয় শতাধিক পড়ুয়াকে সংবর্ধিত করা হয়। উপস্থিত ছিলেন অনুষ্ঠানের উদ্যোক্তা তথা মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজকর্মীরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে পড়ুয়াদের অভিনন্দন জানিয়ে বর্তমান শিক্ষা ব্যবস্থায় নিজেদের তুলে ধরতে, পড়াশোনায় তাদের মন আরও বিকশিত করতে পরামর্শ দেন মন্ত্রী।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের আমার বলার এটাই, জীবনে শুধুমাত্র কমফোর্ট জোনটাকে বেছে নেবে না। জীবনে চলার পথে প্রত্যেক দিন যে চ্যালেঞ্জ বা ডিফিকাল্টিজ আপনারা ফেস করবেন, এগুলিকে অ্যাকসেপ্ট করার মানসিকতা আপনাদের মধ্যে থাকতে হবে, অ্যাকসেপ্ট করার সাহস আপনাদের মধ্যে থাকতে হবে, তবেই গিয়ে কিন্তু আগামী দিন সফল হওয়ার সুযোগ থাকবে। ডক্টর বি আর আম্বেদকরজি বলেছিলেন, life should be great rather than long life. লম্বা জীবন বাঁচার চাইতে মহত্বপূর্ণ জীবন বাঁচা উচিত আমাদের। দেখবে আপনারা স্কুলে রবীন্দ্রনাথ জয়ন্তী পালন করেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী, নজরুলের জন্ম জয়ন্তী পালন করেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধীজি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এপিজে আব্দুল কালাম, স্বামী বিবেকানন্দ, এমন অনেক মহান বিপ্লবী ব্যক্তিত্ব বা মহান ব্যক্তিত্বের জন্মদিন মৃত্যুদিন আমরা পালন করি, তাই না? কেন আমরা তাদের জন্মদিন মৃত্যুদিন পালন করি? তাদের জন্মদিন মৃত্যুদিন পালন করি কারণ একটাই, কারণ তারা জীবনে লম্বা জীবন বাঁচার চাইতেও তারা কিন্তু গুরুত্বপূর্ণ জীবন বেঁচেছে। সফলতার ডেফিনেশন কি?
সফলতার ডেফিনেশন কিন্তু শুধু সরকারি চাকরি নয়, সফলতার ডেফিনেশন হচ্ছে সমাজের সামনে সম্মানের সহিত বেঁচে থাকার নামই হচ্ছে সফল সফলতা। সেটা ফিনান্সিয়ালি হোক আর মোরালি হোক। তাই আমি যেটা আপনাদেরকে বলতে চাই, কারোর পকেট থেকে টাকা হারিয়ে গেলে টাকা আবার ফেরত পেতে পারেন, আবার আপনি কাজ করে চাকরি করে টাকা রোজগার করতে পারেন। স্বাস্থ্য কমে গেলে ভালো মন্দ খেয়ে ব্যায়াম করে এক্সারসাইজ করে আমরা স্বাস্থ্য ঠিক করতে পারি। কিন্তু একবার যার চরিত্র নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আর কোনোদিন ফিরে পাওয়া যায় না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।